এই যে আরো একটা বছর শুরু হলো, তো এই যে দুদিন পরে বছরটা শুরু হবে, এই বছর নিয়ে আপনার কি চাওয়া পাওয়া আছে?
ধরেন আমার ছেলে মেয়ে আমাকে ফেলে রাস্তায় দিয়ে গেছে, রাস্তায় ফেলে গেছে। বলতে পারি না, আমার কাছে জিজ্ঞাসা করেন আমার বাড়িতে কোথায়, কে কোথায়।
দরজায় কড়া নাড়ছে নতুন বছর। নতুন বছরকে ঘিরে আমরা যারা সাধারণ রয়েছি তাদের তো পরিকল্পনার শেষ নেই। অনেক প্রত্যাশা চাওয়া পাওয়া নিয়ে আমরা নতুন বছর শুরু করব। তবে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে যে অসাধারণ মানুষগুলোর বসবাস, তাদেরকে কিভাবে নতুন বছরে তাদেরকে নিয়ে কি পরিকল্পনা করা হয়েছে সেগুলোই আজ জানবো। এখানকার প্রতিষ্ঠাতা এবং ম্যানেজার, এছাড়াও এখানকার যারা কর্মচারী রয়েছেন, যারা এখানে এই বৃদ্ধ বৃদ্ধা বাবা মাকে সেবা দিয়ে আসছেন, তাদের নতুন বছরকে ঘিরে কি কি কার্যক্রম পরিকল্পনা এবং তারা কি করছে নতুন বছরে, সেগুলোই আজ আপনাদের সবাইকে জানাবো। আমার সঙ্গে যে বৃদ্ধা মা রয়েছেন, তিনি তার নিজের নামের চেয়েও আপনাদের সবার কাছে ইতোমধ্যে পরিচিত হয়েছে লন্ডনী আন্টি নামে, যিনি তার তার ভাষ্যমতে তার বয়স প্রায় ছিয়ানব্বই বছর। আর সেই তালিকায় যুক্ত হচ্ছে আরও একটা নতুন বছর দু হাজার তেইশে। তিনি কি চান, তার প্রত্যাশা, সেটা একটু জানতে চাই। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
এই যে আরো একটা বছর শুরু হলো, তো এই যে দুদিন পরে বছরটা শুরু হবে, এই বছর নিয়ে আপনার কি চাওয়া পাওয়া আছে?
আমার কোনো কিছুই চাওয়া পাওয়া নেই, আবার অনেক কিছুই আছে।
সেই অনেক কিছুটা কি?
অনেক কিছুটা ধরেন আমার ছেলে মেয়ে আমাকে ফেলে রাস্তায় দিয়ে গেছে, রাস্তায় ফেলে গেছে। আমি বলতে পারি না, আমার কাছে জিজ্ঞাসা করেন আমার বাড়িতে কোথায়, কে কোথায়। আমি
এখানে এখানে সবাই আছে না? এখানে সবাই আছে না? এরাই তো আপনার ছেলে মেয়ে। আসলে নতুন বছরেও তিনি তার সেই পুরনো ফেলে রাখা, ফেলে আসা মানুষজন, তার পরিবারে যারা রয়েছে, তার সন্তান, তাদেরকে এখনো খুঁজে যাচ্ছেন। নতুন বছরে তিনি এটাই চান যে তার পরিবারকে আবারও ফিরে পেতে। এই যে দু হাজার তেইশ সাল আসছে, এই নতুন বছর উপলক্ষে আপনার কি চাওয়া পাওয়া আছে?
আমাদের চাওয়া আছে যে আমরা বিল্ডিং নতুন সাভার যেন তাড়াতাড়ি যাইতে পারি, আমাদের বিল্ডিংয়ের কাজটা তাড়াতাড়ি হোক, আমরা যেন সেই জায়গায় যাইতে পারি।
সাভারের আশ্রমে যেতে চান কেন?
যাইতে চাই ওই জায়গায় খোলামেলা জায়গা আছে, আমরা হাঁটতে পারবো, বইতে পারবো, ইয়ে করতে পারবো।
হেলাই আমরা এই জায়গায় তাড়াতাড়ি যাইতে চাই।
সাভারের আশ্রমে সেখানে তাদের জন্য খুব সুন্দরভাবে আলো বাতাস এবং যাতে করে তারা বিকেলবেলা বা যে কোনো অবসর সময় সুন্দরভাবে সময় কাটাতে পারে সেজন্যই সেখানকার সবকিছু তৈরি করা হয়েছে। এটাই তার চাওয়া যে তিনি যাতে দু হাজার তেইশ সালে সাভারের আশ্রমে আশ্রয় পাক। নতুন বছরকে কেন্দ্র করে আমাদের ছোট পরিবারগুলোতেই থাকে অনেক ধরনের পরিকল্পনা। Child and old age care এখানে অসংখ্য মানুষের একটা বড় পরিবার এবং সেই বড় পরিবারের দায়িত্ব যিনি নিয়েছেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা Milton Samadder. আজ জানবো যে তিনি কি পরিকল্পনা করেছে দু হাজার তেইশকে সামনে রেখে। এই যে এত বড় একটা পরিবার, এখানে এতজন মানুষ রয়েছে, প্রত্যেকটা বছর নতুনভাবে অনেক পরিকল্পনা করতে হয় তাদেরকে ভালো রাখার জন্য, ভালোভাবে থাকার জন্য। তো দু হাজার তেইশকে সামনে রেখে কি কি পরিকল্পনা করেছেন?
পরিকল্পনা বলতে কিছুই নাই। আমাদের হলো কি আল্লাহ ভরসার একটা বিষয় আছে যে আল্লাহ যেভাবে চালাবে সেভাবে চলবো। তো আমাদের আমার কথা হলো আছে চিন্তাভাবনা তো অনেক আছে যে আগামী তেইশ সালে নাগাদ আমরা সাভারের নিজস্ব আবাসস্থলে যাব, আমাদের বাবা মার আরও ভালো সুযোগ সুবিধার চেষ্টা করবো বা আরও বেশি বাবা মা আশ্রয় পাবে, রাস্তায় যেন কোনো বাবা মা পড়ে না থাকে সেরকম একটা চিন্তাধারা আছে। আমাদের একটা চিন্তা আছে আমার যে বাচ্চারা আছে ওদের নতুন স্কুলে ভর্তি এবং কিছু বাচ্চা আছে যারা আরও ভালো উন্নত চিকিৎসার ব্যবস্থা করা দরকার। একই সাথে আমাদের প্রতিবন্ধীদের জন্য আবাসস্থল গড়ে তোলা দরকার, একই সাথে আমাদের একটা মসজিদ দরকার। পরিকল্পনা অনেক আছে, কিন্তু এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন হবে শুধুমাত্র যদি শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা যতক্ষণ সহযোগিতা না করবে। আমার একার পক্ষে আসলে এত বড় আশ্রয়কেন্দ্র বা এই এত বাবা মার পরিচর্যা করা খুবই কষ্টসাধ্যের ব্যাপার। আপনি যদি একটু উল্লেখ করি, আমার এখানে এখন একশো আটষট্টি জন বৃদ্ধ বাবা মা আছে, পঁয়ত্রিশটা শিশু আছে, যাদের ওষুধই লাগে সাড়ে আট লাখ টাকার মতো। তো সর্বোপরি হলো আমাদের পুরোটাই ভরসা, মানে যত প্রোগ্রাম বা চিন্তাভাবনাই থাকুক সব কিছু বাস্তবায়ন হবে শুধুমাত্র শুভাকাঙ্ক্ষীরা যত করে টাকা মানে দান সহযোগিতা না করবে।
আসলে যে কোনো পরিকল্পনা করতেই সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ, আর সেই অর্থটাই কিন্তু এখানে আসছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে। শুভাকাঙ্ক্ষীরা যদি একটু করে সহযোগিতা করে তাহলেই হয়তো নতুন বছর নতুনভাবে পরিকল্পনা নিয়ে তাদের আরও সুন্দরভাবে থাকার একটা সুযোগ হয়ে যাবে। একসময় সুখে স্বাচ্ছন্দ্যে জীবন অতিবাহিত করলেও আজ আমার সঙ্গে যিনি আছেন তার জায়গা হয়েছে এই বৃদ্ধাশ্রমে। তিনি কর্মজীবনে ব্যাংকের অফিসার ছিলেন। এখন এইভাবে থাকার জন্য তার নতুন করে কি চাওয়া পাওয়া আছে বা নতুন বছরে তিনি কি চান সেটাই জানবো। আপনি কত বছর ধরে এখানে আছেন?
তিন বছর পর ভাই।
তিন বছর।
আচ্ছা, তিন বছর ধরে তিনি আছেন। এই যে দু হাজার তেইশ সাল আসছে আর দুদিন পরই, নতুন বছর উপলক্ষে আপনার এখানে কোনো প্রত্যাশা চাওয়া পাওয়া কি আছে?
এখানে আমাদের ভালো যত্ন হয়, আমরা ভালো আছি এখানে, এর থেকে আর কি চাই? এরকম থাকলেই চলবে আমাদের। আমরা এখানে খুব ভালো আছি।
আপনার কজন সন্তান আছে?
দুইটা ছেলে, তারা বাড়িতেই আছে,
তারা কোথায় আছে? এই যে সন্তানরা রয়েছে তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
তারা ভালো আছে। তারাও তারাও আমি তো বিএসসি পাস, তারা এমএসসি পাস, তারাও খুব ভালো আছে, চাকরি বাকরি করছে, অসুবিধা নেই।
নতুন বছরে কি তাদের ফিরে পেতে চান?
আমি দোয়া করি তারা ভালো থাকুক।
এই বৃদ্ধ বাবা আসলে দূরে থেকে হলেও তার সন্তানদের মঙ্গল কামনা করছে নতুন বছরে। তারা সবাই এভাবেই ভালো থাকুক, সুস্থ থাকুক। Child and old age care একটা বড় পরিবার, অসংখ্য বৃদ্ধ বৃদ্ধা এবং শিশুদের আবাসস্থল। এবং এই পরিবারের দায়িত্বে যিনি ম্যানেজার হিসেবে আছেন তিনি আমার সাথে আছেন। তার কাছ থেকে জানবো এই যে নতুন বছরে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কি কি পরিকল্পনা করেছেন আপনি ম্যানেজার হিসেবে?
আ আ নতুন বছরে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আ বিগত আট বছর ধরে child and old age care রাস্তায় পড়ে থাকা সুবিধা বঞ্চিত অসহায় বয়স্ক বাবা মা এবং বাচ্চাদের লালন পালন করে আসতেছে। তো বিগত বছরগুলোতে আ আমাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম ছিল, কিভাবে আমরা নিজস্ব আবাসন গড়ব, এই মানুষগুলো কীভাবে একটু ভালো থা- রাখব- রাখার চেষ্টা করে যাচ্ছিলাম। তো গত বছরে আমাদের আবাসনের কাজ শুরু হয়, কাজটা এখনও চলমান আছে। আগামী নতুন বছরে আমাদের প্রথম প্রত্যাশা হলো আমাদের নিজস্ব আবাসনে যেতে চাই।
দু হাজার তেইশেই সাভারের আশ্রমে যাওয়ার একটা পরিকল্পনা আছে।
জি অবশ্যই, কেননা আমাদের ঢাকা শহরে এখন বর্তমানে বাসা ভাড়া, স্টাফ স্যালারি, এদের আ, খাবার খরচ, মেডিসিন মিলে ব্যাপক আ, বড় একটা অ্যামাউন্ট চলে যায় মাস শেষে বাসা ভাড়া খাদে। তো যদি আমরা সাভারে স্থানান্তর হতে পারি, সেক্ষেত্রে আমাদের এই বাসা ভাড়াটা বেঁচে যাবে এবং আমাদের কাছে যে আশ্রিত একশো পঁয়ত্রিশ জন বয়স্ক বাবা মা এবং পঁয়ত্রিশ জন বাচ্চা, মোট একশো সত্তর জন মানুষ এর থেকে একটু ভালো থাকতে পারবে।
Child and old age care একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, তো এখানকার শুভাকাঙ্ক্ষী যারা আছেন নতুন বছরে তাদের কাছে কি প্রত্যাশা বা চাওয়া পাওয়া আপনার আছে?
বিগত দিনগুলোতে যারা আমাদের পাশে ছিলেন এবং আগামী দিনগুলোতে আপনাদেরকে আমরা পাশে চাই এবং আপনাদের সাহায্য সহযোগিতার আ, আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের প্রতিষ্ঠানটি এখনও চলমান আছে এবং নতুন বছরে আমাদের প্রত্যাশা আপনারা আমাদের পাশে ছিলেন এবং আগামী দিনগুলোতে আপনাদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করতেছি। আপনাদের সামান্য সাহায্য সহযোগিতা মাধ্যমেই আ, সু- সুবিধাবঞ্চিত মানুষগুলো একটু ভালো থাকবে এবং আমাদের নিজস্ব আবাসনে আমরা স্থানান্তরিত হতে পারবো।
আমাদের সবার জীবনে একটা লক্ষ্য থাকে। অভিভাবকহীন এই সকল শিশুদের লক্ষ্য কি থেমে যাবে? একদমই নয়। আমরা জানতে চাই যে ওদের লক্ষ্য কি, ওরা জীবনে বড় হয়ে কি হতে চায়। রাতুল, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে বাবার মতো হতে চাই, আমি মানুষদের সেবা করতে চাই।
আচ্ছা, এখানে ওদের বাবা কিন্তু Milton Samadder, যিনি এতগুলো মানুষের দায় দায়িত্ব নিয়েছে। আর আমাদের রাতুল এই ছোট থেকেই চাইছে এই মানব সেবা ধর্মে নিজেকে নিয়োজিত করতে। সে ছোট থেকেই চাইছে যে সে বড় হয়ে এই ধরনের সেবামূলক কাজই করবে। সুমাইয়া, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই, সবাইকে আমি অসুস্থ হলে আমি সুস্থ বানাতে চাই।
সেও সেবামূলক কাজেই লক্ষ্য মানে ঠিক করে ফেলেছে। বড় হয়ে ডাক্তার হবে, তারপর সবাইকে সেবা করবে।
জি।
আচ্ছা, তোমার জন্য অনেক শুভেচ্ছা রইল। তুমি বড় হয়ে কি হতে চাও? আচ্ছা, ও ভাবছে ও আরেকটু বড় হোক তারপর ওর কাছ থেকে জানবো। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে টিচার হইতে চাই, তারপর আমি সব শিখবো, তারপর আমি অনেক বড় টিচার হইব।
ওদের এই লক্ষ্যগুলো পূরণ হোক, ওদের এই চাওয়া পাওয়াগুলো পূরণ হোক নতুন বছরে আপনাদের সহযোগিতার মাধ্যমে। শীতের দুপুরের এই নরম রোদ মাখছেন আমাদের লতা আন্টি, তার কাছে জানতে চাইবো নতুন বছরে তার কি চাওয়া পাওয়া আছে। নতুন বছর আসছে, দুদিন পরে যে নতুন বছর, আপনার কি কোনো চাওয়া পাওয়া ইচ্ছে আছে?
সবাইকে আল্লাহ পাক সুস্থ শরীরে রাখুক, সবাই ভালো থাকে, দেখে চাই।
আর কোনো চাওয়া পাওয়া প্রত্যাশা নেই?
না, আর কিছু নেই, আমার কেউ নাই আল্লাহ ছাড়া, আমি আর কেউ কিছু চাই দেখছে কাছে।
নতুন বছরেও এখানেই থাকতে চান?
হুম, এককালে জীবন মরণ পর্যন্ত।
তো আপনারা তো দেখলেন, জানলেন যে এখানের বৃদ্ধ বাবা মা এবং শিশুরা, এদের আর কোনো বড় কোনো চাহিদা নেই। এরা চায় এখানেই সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে। নতুন বছরের নতুন সূর্য তাদের জন্য বয়ে আনুক অনেক অনেক সুখ এবং শান্তি। তবে সেটা আপনার হাত ধরেই সম্ভব। আপনি একটু সহযোগিতা করলেই এখানকার এই অসহায় বাবা মা এবং শিশুরা আরও একটু ভালোভাবে থাকতে পারবে। একটু সহযোগিতার মাধ্যমে নতুন বছর নতুন করে তাদের জন্য অনেক আশা এবং সুখ শান্তি বয়ে আনুক। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Nusrat Jahan Mim. Child and old age কেয়ারে দেখা হবে আবারও।